এত খাবার কি একবারে বসে খাওয়া কি সম্ভব? তো কিভাবে খাবারগুলো শেষ হলো দেখতে থাকো।
গুড মর্নিং সোনামা, গুড মর্নিং বলো। গুড মর্নিং। একটা স্মাইল দেবে না? একটা স্মাইল দেবে না? ও বাবা, লুকিয়ে লুকিয়ে স্মাইল দিচ্ছ। এ বাবা, একটা দেখি। Good morning.
তো আমার সোনা মাম্মা দেখো সকাল সকাল উঠে পড়েছে। উঠে পড়ার পর সুন্দর করে সাজুগুজু করে সুন্দর একটা ড্রেস পরে বসে বসে খেলা করছে। তো দেখে বুঝতেই পারছো যে কোথাও একটা বেরোবো, আর কোথায় বেরোবো সেটাও তোমরা বুঝে গেছো টাইটেল থাম্বনেল দেখে। তো আমাদের নিয়ম আছে, আমাদের বলতে আমাদের বাঙালিদের সকলেরই নিয়ম আছে, অন্নপ্রাশনের পর মামা ভাত খাওয়াতে নিয়ে যেতে হয়। তো আমরা এখন সেই উদ্দেশ্যেই রওনা দেব। তো এখন যাব বাড়ি। তো মাম্মাকে রেডি করিয়ে নিয়ে তারপর আমিও রেডি হয়ে গেছি। তো এখন একটা অরেঞ্জ কালারের শাড়ি পরে নিয়েছি, কন্ট্রাস্টে একটা গ্রিন কালারের ব্লাউজ পরেছি, আর একদম হালকা একটু মেকআপ করে নিয়ে তো এখন আমরা বেরোবো। আর নিচেতে মাও রেডি হয়ে গেছে। তো চলো, গাড়িও মনে হয় এসে গেছে। তো আর বেশি দেরি করব না, তো বেরিয়ে পড়বো সকাল সকাল। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করো। তারপর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো দেখো গাড়ি এসে গেছে, আর গাড়িতে আমাদের ব্যাগপত্র তোলা হয়ে গেছে। তো চলো এবার আমরাও বসে গেছি, তো এবার যাওয়া যাক। তো ওইদিকে সোনাইয়ের জন্য সবাই অপেক্ষা করছে, সোনাইয়ের দাদান, দোদন, মিমি, বম্মা সবাই অপেক্ষা করছে। ফোনের ওপর ফোন আসছে যে কখন আসছিস, কোথায় আছিস। তো দাদান, দোদন, ঠাম্মি, মিমি, তো এদের ভালোবাসাকে কোনোদিনই কেউ ভাগ করতে পারবে না, আর এসবের ফিলিংসগুলো কাউকে বলেও বোঝানো যাবে না। তো কি বলবো, মানে এখন মা হয়েছি বলে হয়তো আরও বেশি ফিল করতে পারি। আর সোনাই ওর মিমির কাছে থাকলে সব থেকে বেশি ভালো থাকে, খুশি থাকে। ওকে দেখেই বোঝা যায়, মানে বাচ্চাদেরকে দেখেই তো বোঝা যায় কে কোনটা চায়, কী চায় বা কোনটা ভালোবাসে। তো যাই হোক, দেখো এসেই কিন্তু মিমির কোলে উঠে গেছে। তো এখন দোদনের কাছে যাওয়ার জন্য হাত বাড়িয়ে আছে। তো এখন যদিও হাত বাড়িয়ে যাওয়ার মতো তো ওর বয়স হয়নি। তো যদিও ব্লগটা কিছুদিন আগেকার, আর এখন কিন্তু শিখে গেছে হাত বাড়িয়ে যাওয়ার, কার কাছে যাবে কার কাছে যাবে না সেগুলো কিন্তু এখন শিখে গেছে। তো দেখো সোনা মাম্মা এখন দোদনের কোলে বসে আদর খাচ্ছে। আর এদিকে মানে ওর মিমি এই কথাটাই বলছে যে দোদনের কাছে গিয়ে দেখো কেমন খুশি, এটাই বলছে।
তো চলো সারাদিনটা কেমন কাটে দেখতে থাকো। তো সোনাইকে দেখতেই পাচ্ছ তোমরা কতটা খুশি। আর এদিকে তার পরের দিন সোনাইকে mimivat খাওয়ানো হবে, তো সেই জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বিভিন্ন রকম সবজি কেটে রাখা হয়েছে, যা যা রান্না হবে। আর এদিকে আমি এখন আঙ্গুর ছাড়িয়ে ধুয়ে নেব, তো সোনাইয়ের জন্য রস করব। তো ওর অন্নপ্রাশন হয়ে গেছে, তোমরা সকলেই জানো। তো অন্নপ্রাশনের পর একটু করে ভাত ওকে মুখে দিই, কিন্তু ও সেইভাবে খেতে চায় না। তো সেই জন্য একটুখানি টুকিটাকি দেওয়ার চেষ্টা করি, যেটাতে ও মানে খেতে ভালোবাসে, পছন্দ করে যেসব জিনিস। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ও সলিড কী কী খাওয়া শুরু করেছে। আর এদিকে শুক্তো হবে, তার জন্য সমস্ত কিছু দেখতে পারলে কাটা রয়েছে। আর হবে বাসন্তী পোলাও এদিকে। তো এখানে মা বললো একটুখানি ঘি চালের মধ্যে যেসব দিতে হয় বাসন্তী পোলাওয়ের জন্য, তো সেগুলো একটুখানি মাখিয়ে দিচ্ছি। ঘি, হলুদ, এলাচ গুঁড়ো, এসব যা যা দরকার, তো সেগুলো একটুখানি মাকে হেল্প করে দিচ্ছি, কারণ মা অনেক কিছু রান্না করেছে, mimivat খাওয়াবে সেই জন্য। তো চলো একার দ্বারা তো সব কিছু সম্ভব নয়, তো সেই জন্য একটুখানি আমি হেল্প করে দিচ্ছিলাম। আর এদিকে শুক্তোটা কম হয়ে গেছে, তো এখনও অনেক রান্না বাকি আছে, তো চলো দেখতে থাকো। আর এদিকে বাসন্তী পোলাওয়ের জন্য সব কিছু ভাজা হয়ে গেছে। আর হয়ে গেছে এদিকে দেখো মাছের ঝাল, তো সেটা এখন আমি রেখে দেবো। আর এই অনেক রান্না বাড়া করতে গিয়ে অনেকটা লেটও হয়ে গেছে, তো চলো তাড়াতাড়ি সোনাইকে খাইয়ে দেবো, কারণ টাইমের মধ্যে না খাওয়ালে ওরা আবার সমস্যা হবে।
এই বাবা বাবা বাবা, কি হয়েছে কি হয়েছে? ও বাবা বাবা বাবা, ও মুড ভালো নেই।
তো সোনা মাম্মা ঘুমোচ্ছিল, তো ঘুম থেকে উঠে দেখো একদমই ওর মেজাজ ঠিক নেই। তো মিমির কোলে উঠে বসে আছে, কিন্তু একটু মুখে হাসি নেই। তো চলো ওকে রেডি করতে হবে, তো এগুলো এখন একটু সাজিয়ে নিই খাবারগুলো, তারপরে ওকে রেডি করে নিয়ে আসবো। তো এদিকে মোটামুটি সব কিছুই রান্না রেডি হয়ে গেছে, শুধু ওকে সাজিয়ে গুছিয়ে দেওয়া বাকি আছে। তো এগুলো একটু সাজিয়ে নিয়ে তারপর যাবো ওকে রেডি করতে। আর এখানে দেখতে পাচ্ছ একদম একটা ছোট্ট থালা, যেমন ও পুচকি সেরকম একটা পুচকি থালা, মানে ভীষণ কিউট দেখতে ওই থালাটা। ওর জন্য ও দাদান নিয়ে এসেছে। আর থালার ওপরে ওর নাম লেখা আছে শ্রীনিকা। তো ভীষণ সুন্দর থালাটা দেখতে।
তো চলো এখানে সব কিছুই রেডি করা প্রায় হয়ে গেছে, আর শুধু কয়েকটা জিনিস আছে, পায়েসটা দিয়ে দেবো, আর ভাত, বাসন্তী পোলাও সব কিছুই মা রেডি করছে ওগুলো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর mimivat খাওয়ানোর ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর সোনা মাম্মা দেখো বসে বসে দেখছে যে ঠিকঠাক সাজানো হচ্ছে কি না।
আমরা আজকে mimivat খাবো। আমি ঘুমিয়ে উঠে কানু কানু করছি, আমার মা লেগে গেছে। আমি কাঁদছি বলে আমার মাটা লেগে গেছে, আমার মাটা লেগে গেছে, কাঁদছি।
তো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই সোনা মাম্মার জন্য কি কি রান্না করা হয়েছে আর কিভাবে ওকে mimivat খাওয়ানো হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ লেবু কেটে নিয়েছি, লেবু, নুন, তো সঙ্গে আছে 5 রকমের ভাজা, আর আছে কলাইয়ের ডাল, আলু পোস্ত, তারপরে আছে শুক্তো, মাছের ঝাল, চাটনি, পায়েস, দই, পাঁপড়, মিষ্টি, আর মিষ্টি পান আছে। আর এছাড়াও আছে ওর জন্য কুরকুরে, চিপস, লেজ এইসব ধরনের জিনিস কিছু রেখেছি, যদিও ওগুলো ও খেতে পারবে না, ওর মিমিই খাবে, মিমি আর মা। তো চলো, আর সঙ্গে আছে বাসন্তী পোলাও আর ভাত, দুটো রকমই করা হয়েছে। তো ও সেভাবে কিছুই খাবে না। তো চলো দেখতে থাকো। আর সোনাইকে একটা সুন্দর ড্রেস পরিয়ে দিয়েছি। তো এই ড্রেসটা ওর ঠাম্মি ওর জন্য এনেছে, অন্নপ্রাশনের আগেই এনেছিল, তো সেইভাবে ওকে পরানো হয়নি, তো আজকে ওইটা ওকে পরিয়ে দিলাম। তো ভীষণ সুন্দর লাগছে আমার কিউট পরিটাকে, আর সঙ্গে ওর মিমি। তো দুই mimibonjhiকেই ভীষণ সুন্দর লাগছে। তো চলো এখন ওর খাওয়া পর্ব শুরু হবে। তো অনেকটাই লেট হয়ে গেছে, তোমাদের আগেই বললাম, তো খাওয়াটা আগে শুরু করে দিই, তারপর ওকে আশীর্বাদ পর্বটা শুরু করব। তো ভাত এখন সেভাবে খেতে শেখেনি, সেই জন্য বুনি এখানে পায়েসটা দিয়েই ওকে খাওয়ানো শুরু করেছে। আর এমনিতেই অন্নপ্রাশনে পরমান্ন দিয়েই খাওয়ানো শুরু করতে হয়। তো যাই হোক, সেই পায়েসটাই খাওয়াচ্ছে ওকে। আরও পায়েস খেতে ভীষণ পছন্দ করে বাচ্চা, তো বাচ্চারা এমনিতেই মিষ্টি জিনিসটা বেশি পছন্দ করে। তো পায়েসটা যেহেতু মিষ্টি, তো এই জিনিসটা খেতেও বেশ পছন্দ করছে এখন, জানি না বড় হয়ে কি করবে, কিন্তু এখন বেশ পায়েসটা মুখে দিলে বেশ খায়। তো যাই হোক, এখন একটুখানি ভাত, একটু পোলাও, এছাড়াও যেসব রান্না ওর জন্য করা হয়েছে, তো সবই একটু একটু করে নিয়ে ওর মুখে দেওয়া হচ্ছে, আর ও বেশ টুক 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 করে খাচ্ছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। সোনা মাম্মা আজকে প্রথমবার মাংস খাবে, তো সেটাও কিভাবে খেয়েছে সেটাও কিন্তু তোমরা দেখো, আর অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই আমার সোনা মাম্মাকে আশীর্বাদ করো, ও যেন বড় হয় আর বড় হয়ে একটা সুন্দর মনের মানুষ হয়। তো চলো তোমরা দেখতে থাকো।
তো ওর মোটামুটি টুকিটাকি যেসব খাওয়ার সেগুলো খাওয়া হয়ে গেছে, ও আর খাবে না। তো এবার চলো আশীর্বাদ পর্বটা শুরু হবে, আর তোমরা এক ঝলক দেখে নাও। তো এখন ওর ঠাম্মি আশীর্বাদ করছে। তো এবার ওর দাদান আশীর্বাদ করছে। তো এবার সোনা মাম্মার বম্মা আশীর্বাদ করছে, মানে আমার ঠাকুমা। তো এবার আশীর্বাদ করছে ও দোদন। তো এবার তোমরা দেখতে থাকো কি হয়। তো দেখো আমার সোনা মামা পান খাবে বলে পান নিয়েছে, আর এদিকে কুরকুরে দেখলে কেমন সব ঢেলে একদম জড়ো করে দিল। তো যাই হোক, সোনা মাম্মা কুরকুরেটা তুলে নিয়েছে, বাকি সব ফেলে দিয়েছে। আর এইদিকে দেখো রাত্রিবেলায় ও এখন মাংস খেতে বসেছে। তো সোনা মামা প্রথমবার মাংস খাচ্ছে, তো ও মানে ভীষণ আগ্রহী জিনিসটার প্রতি, প্রথমবার খাচ্ছে তো। আর এদিকে তোমরা গলা শুনতে পাচ্ছ নিশ্চয়ই আমার সোনা মাম্মা, আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি আর ও আমাকে দেখছে আর নিজেই ও <laughs> মানে কথা বলতে চাইছে। তো এদিকে দেখো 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 আমার হাত ধরে পুরো মুখের মধ্যে পুড়ে নিচ্ছে, মানে ওর ভীষণ ভালো লেগেছে। প্রথমবার যে কোনো কিছুর স্বাদ পেলে সেটা অবশ্যই ভালো লাগে, আর ওরা তো বাচ্চা মানুষ, ওদের কাছে এগুলো তো একটুখানি বেশি ইন্টারেস্টিং লাগবে। তো এখন দেখতে পাচ্ছ আমার সোনা মাম্মাকে নেরু করা হচ্ছে। তো এটা mimivat খাওয়ানোর 2 দিন পরের ভিডিও। তো অন্নপ্রাশনে আমাদের নিয়ম আছে যে মাথা নাড়া করতে হয়, কিন্তু আমি নাড়া করিনি, কারণ যেহেতু ফটোশ্যুটের ব্যাপার থাকে, তো সেই জন্যই আমি করিনি। তো এখন ন্যাড়া করতে বসেছি। দেখো সোনা মাম্মা ঘুম থেকে কেমন উঠে উঠে যাচ্ছে, ওকে ঘুমিয়ে গেছে, তারপর ন্যাড়া করতে শুরু করেছি। তো মাঝে সাঝে উঠে যাচ্ছে, উঠে দেখছে কি হচ্ছে। আর দেখো নেরু হয়ে গেছে। নেরু হওয়ার পর ওকে আমি আয়নাতে মুখটা দেখাচ্ছি, তো নিজেকে চিনতেই পারছে না, কি করে বারবার আয়নার দিকে মানে হাত দিয়ে দেখছে কে এটা।
তো দেখো তোমরা। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবারও নেক্সট ভিডিও নিয়ে আসবো। টাটা।